হেরেছে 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 হেরেছে, হেরে গিয়ে গো কানে কাঁদিতে লাগিল, গো হারা হেরে গিয়ে কাঁদিতে লাগিল, কাঁদিতে লাগিল।
সমবায় ভোটে তৃণমূলকে পুরো একদম জিরো করে দিয়ে জয় হাসিল করলো বিজেপি, একদম জিরো। এই খবরটাই আজকে তোমাদেরকে দেবো আর এই বিষয়ে তোমাদের নিয়ে আজকে আমি কথা বলবো। তো তোমরা দেখতে পাচ্ছ, চলো।
ভাবেই সমবায় ভোটে বাজিমাত করেই মিছিল থেকে তৃণমূলকে আক্রমণ করলেন বিজেপি কর্মী সমর্থকেরা। এর আগেও পূর্ব মেদিনীপুরের খেজুরিতে জয়ী হয়েছিল গেরুয়া শিবির। এবারেও সেই খেজুরির কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির
আর এটা হচ্ছে খেজুরি কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পর্যায় সমিতি। তো ওইখানে কিন্তু তৃণমূল পুরোপুরি সাফ একদম এই সমবায় ভোটে। হ্যাঁ, এই ভোট থেকে কিন্তু ছাব্বিশের একটা আবহাওয়া পাওয়া পেলেও পাওয়া যাচ্ছে। তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে বলো? আমার তো মনে হয় যে এই ভোট থেকে ছাব্বিশের একটা চরম আবহাওয়া পাওয়া যাবে। হ্যাঁ, চরম আবহাওয়া পাওয়া যাবে এই ভোট থেকে। আমি এরকম প্রচুর দেখেছি যে বিজেপি জিতেছে যেসব জায়গা, প্রত্যেক অনেকগুলো জায়গা দেখেছি, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে সমবায় ভোটে বিজেপি জিতছে। মানুষের একটু হোশ বোধ আস্তে আস্তে মনে হচ্ছে কোথাও।
সমিতির নির্বাচনে জয়ের ধারা অব্যাহত রাখল বিজেপি। এই নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা বারোটি আসনে সবকটিতেই জয়লাভ করেন। তৃণমূল কংগ্রেস এবং সিপিএম সমর্থিত প্রার্থীরা একটিও আসন দখল করতে পারেনি।
আর তোমাদের একটা কথা বলে দিই, এই যে এখানে নির্বাচন হয়েছে, এখানে বারোটা সিট ছিল, বারোটাতে বারোটায় বিজেপি জিতেছে। হ্যাঁ, বারোটাতে বারোটায় বিজেপি জিতেছে, তৃণমূল এবং সিপিএম জিরো। তারা খাতাই খুলতে পারেনি বন্ধুরা, তৃণমূল এবং সিপিএম একদমই খাতা খুলতে পারেনি। এই অবস্থা কিন্তু হচ্ছে। দেখো মানুষের কিন্তু আস্তে আস্তে যে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই নির্বাচনের উপর থেকে। আট বছর পরে সমবায় ভোট হলো, এই সমবায় ভোটে বারোটা বারোটায় বিজেপি নিয়ে নিয়েছে। চেঞ্জ হচ্ছে কোথাও জানি, মানুষ সত্যি মানুষ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমার তো মনে হয় মানুষ এখন দ্রুত চেঞ্জ হচ্ছে। যেহেতু এই বারোটা আসন বারোটা বিজেপি, একটা দুটো সিপিএম পেতে পারতো, একটা দুটো তৃণমূল পেতে পারতো, সেটা কিন্তু হয়নি। তার মানে মানুষের কিন্তু চেঞ্জের ধারা অনেক স্পিডে হচ্ছে, গতি অনেক বাড়ছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকেই উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। সকাল নটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে দুপুর দুটো পর্যন্ত। সমবায় সমিতির মোট ভোটার সংখ্যা ছিল তিনশো পঞ্চান্ন। প্রত্যেকটি বুথে মোতায়েন ছিল প্রচুর পুলিশ, র্যাব।
আর এই যে এখানে যে সমবায় ভোটটা হয়েছে, এইটা কিন্তু প্রচুর ঝামেলা হয়েছিল এখানে সমবায় ভোটটা। ভোটটা নাকি ওই দিনকে করতে দেবে না এরকম একটা তারা প্ল্যান করেছিল যে ভোটটা যদি কোনো রকমভাবে আটকে অন্যরকম কিছু কারুকার্য করা যায়, সেটা কিন্তু আর করতে পারেনি।
সেটা কিন্তু আর করতে পারেনি। প্রত্যেকটা সমবায়ে কিন্তু কড়া পুলিশ, আর ওখানে কিন্তু পুলিশও ছিল প্রচুর, কারণ ওই জায়গাটা ঝামেলা হবে এটা আগে থেকেই জানতো, শাসক দলও জানতো, বিরোধীরাও জানতো যেখানে বিরাট ঝামেলা হবে। তার জন্য কিন্তু ওখানে প্রচুর পুলিশও মোতায়েন করা হয়েছিল, পুলিশও পুলিশও রাখা হয়েছিল, প্রচুর পুলিশ রাখা হয়েছিল ওখানে, যাতে ঝামেলাটা পরে না হয়। তো তার সত্ত্বেও কিন্তু ভোটটা হয়েছে, মানুষ সাহস করে ভোট দিতে গেছে, আর সেখানে কিন্তু বিজেপি একদম জয়ী হয়েছে। মানুষ যে ভোটটা দিয়েছে, ভোটটা কিন্তু বিফলে যায়নি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
সহ কড়া নিরাপত্তা বলয়। ভোট গ্রহণ শান্তিপূর্ণ হলেও বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে মৌখিক বচসা হয়েছে বলে অভিযোগ।
কিছু কিছু বুথে শান্তিপূর্ণ ভোট গ্রহণ হয়েছে, কিছু কিছু বুথে এই নেতা ওই নেতার সঙ্গে ঝামেলা অবধি, তর্কতর্কি থেকে সেটা হাতাহাতি অবধি গিয়ে পৌঁছে গেছিলো। মানে ভাবতে পারছো বন্ধুরা, আমরা কোন দেশে কোন রাজ্যে বাস করছি, এখন কি সিচুয়েশান চলছে। তর্কতর্কিটা অবধি তো ঠিক ছিল, সেখানে হাতাহাতি অবধি হয়েছিল নেতা নেতাদের মধ্যে ভোট ভোট নিয়ে কে ভোট দেবে, মানে এখানে কারচুপি করার চেষ্টা করছিল হয়তো, সেখানে অন্য দলের নেতারা কারচুপি করতে দেয়নি। এইভাবে কিন্তু চলছিল যে অন্য দলের নেতারা কারচুপি করতে দেয়নি, এইভাবে কিন্তু তারা কোনো রকমভাবে ভোটটা করেছিল। অনেক হুমকি, অনেক হুঁশিয়ারি, অনেক ভয় দেখানো হয়েছিল, তার সত্ত্বেও কিন্তু জিতেছে, জেতার চেষ্টা করেছিল তাই জিতেছে।
এই সমবায় নির্বাচনে মুখোমুখি হয় বিজেপি, তৃণমূল ও বামেরা। সিপিএম এর তরফে নেতৃত্ব দেন খেজুরি পরিচিত নেতা হিমাংশু দাস। তৃণমূল কংগ্রেসও জোর কদমে প্রচার চালিয়েছিল। তবে ফলাফল সব দলের হিসেব উল্টে দিয়ে বিজেপি একচ্ছত্র আধিপত্য কায়েম করে। এই জয় প্রত্যাশিত ছিল বললেন বিজেপি নেতা।
আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু শুধু হিন্দুরাই ভোট দেয়নি, এখানে মুসলিমরাও ভোট দিয়েছে, সংখ্যালঘুরাও কিন্তু ভোট দিয়েছে। এখানে কিন্তু তিনটে পার্টি লড়েছিল, ওখানে সিট দিয়েছিল, যেমন তৃণমূল লড়েছিল, বিজেপি লড়েছিল আর সিপিএম লড়েছিল। এই তিনটে পার্টি কিন্তু ওখানে লড়েছিল। তার মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু বিজেপি জিতে গেছে। এবার বিজেপি যেসব কর্মীরা জিতেছে তারা কি বলছে সেটা একবার তোমাদেরকে শোনাই।
খেজুরি এক নম্বর ব্লকের অধীন কামারদা অঞ্চলের অন্তর্গত এই যে কামারদা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, এখানে এখানে তৃণমূলের প্রার্থী ছিল, বামপন্থী প্রার্থী ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থী ছিল। এখানে ত্রিমুখী লড়াই ছিল ঠিকই, কিন্তু এই জয় আমাদের প্রত্যাশিত, কারণ যে আমরা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে খেজুরি বিধানসভার এক নম্বর দু নম্বর ব্লক, আমরা বাড়িতে দলের পক্ষ থেকে দেখিয়ে দিয়েছি যে এখানে বিজেপি ছাড়া খেজুরি বিধানসভা তৃণমূলের কোনো অস্তিত্ব নেই।
দেখেছো, বলছে বিজেপি ছাড়া খেজুরি বিধানসভায় তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। তাহলে কি তৃণমূল শূন্য হতে চলেছে? সংখ্যালঘুরাও খেজুরি বিধানসভায় বিজেপিকে ভোট দিয়েছে, নাহলে কীভাবে পসিবল, কীভাবে পসিবল তৃণমূলকে শূন্য করা? কোনো মতেই কিন্তু পসিবল না যে সংখ্যালঘুরা যদি ভোট না দেয়। আমার মনে হয় সংখ্যালঘুরা প্রচুর সংখ্যক সংখ্যালঘুরা বুঝতে পারছে বা বুঝছে এখন, তারা তারা কিন্তু এখন বিজেপির দিকে আস্তে আস্তে ঝুঁকছে বা ঝোঁকার চেষ্টা করছে। আর আমি চাই যে সংখ্যালঘুরাও ভোট দিক। দেখো ব্যাপারটা হলো, সিপিএমকে দেখেছিলাম, এবার আমরা তৃণমূলকে দেখলাম, এরপরে আমরা কংগ্রেসকে দেখবো, তারপরে আমরা বিজেপিকে দেখবো, তারপরে আবার আমরা সিপিএমকে দেখবো, আবার আমরা তৃণমূলকে দেখবো। এরকম যদি রুলিং হয় না, কোনো পার্টি না দুর্নীতি করবে না, কোনো পার্টি খারাপ হয় না, কোনো পার্টির লোকরা চায় না যে আমি ক্ষমতা থেকে চলে যাই, আমি কোনো খারাপ কাজ করি। এই খারাপ কাজ করে যে এই পার্টির আদলে যারা থাকে তারা চায় এই পার্টির নাম ভাঙিয়ে যে কোটিপতি হওয়া যায়, এই তখনই কিন্তু পার্টির বদনাম এদের জন্যই হয়। তারপরে পার্টি এদের প্রতি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোনো স্টেপ নেয় না। তো এটাই কিন্তু চলছে বর্তমানে এই রাজ্যে কিছু কিছু জায়গায় কিন্তু এরকম হুমকি হুঁশিয়ারি চলছে, সেভাবে ভোট হচ্ছে। জানি না এরপরে কী হবে, ছাব্বিশে কী হতে চলেছে, এটা ভগবান জানে, উপরওয়ালা জানে, আর তোমরা জানো বন্ধুরা, তোমাদের উপর ডিপেন্ডেড সব, তোমাদের ওই একটা ভোটের উপর ডিপেন্ডেড যে ছাব্বিশে কী হতে পারে বা কী হবে।
ফল ঘোষণা হতেই খুশির জোয়ারে ভাসে বিজেপি শিবির। দলীয় নেতারা বিজয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিলে অংশ নেয়। গেরুয়া আবিরে রাঙানো হয় গোটা এলাকা, বাজে ঢাকঢোল এবং শঙ্খধ্বনি।
এই জায়গাটায় কিন্তু যখন বিজেপি জিতেছে, এখানে দেখো প্রত্যেকটা ক্যান্ডিডেটকে নিয়ে, এলাকার বাসীকে নিয়ে ঢাক ঢোল পিটিয়ে কিন্তু উচ্ছ্বাস মানুষের মধ্যে, সে কী উচ্ছ্বাস তোমরাই দেখতে পাচ্ছ যে মানুষের মধ্যে কিন্তু একটা আলাদাই উচ্ছ্বাস কাজ করছে যে না এখানে বিজেপি জিতেছে, এখানে একটা আনন্দ মানুষ, যেহেতু ভোটটা তো মানুষ দিয়েছে, ভোটটা তো চন্দ্রগ্রহ থেকে লোক এসে দেয়নি, ভোটটা চন্দ্রগ্রহ থেকে লোক এসে দেয়নি, তো সেই মানুষকে নিয়ে কিন্তু এরা ঢাক ঢোল পিটিয়ে মিছিল করে কিন্তু একটা উচ্ছ্বাস পালন করেছে। এখানে আবার তৃণমূলের লোকরাও অনেক বক্তব্য দিয়েছে, তৃণমূল নেতারাও বক্তব্য দিয়েছে, এরা নাকি ভোটে কারচুপি করেছে, সরকার তোমাদের সব কিছুই তোমাদের থাকার সত্ত্বেও বিরোধীরা কীভাবে কারচুপি করে এটা আমরা বুঝতে পারি না। যদি কোনো জায়গায় বিজেপি জিতে যায়, তৃণমূল হেরে যায়, ওখানে তৃণমূল লোকরা একটাই কথা বলে যে কারচুপি করেছে। আমি বুঝতে পারি যে কারচুপি, এটাও স্বীকার করবো যে মানুষ চেঞ্জ হচ্ছে, মানুষ চেঞ্জ হয়ে গেছে, বা মানুষ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, মানুষ সমাজকে দেখে আস্তে আস্তে চেঞ্জ হওয়ার চেষ্টা করছে, এটা তারা স্বীকার করতে চায় না কেন আমি জানি না।
গত দশ বছর ধরে তৃণমূল এখানে দুর্নীতি করছে, মানুষ আশীর্বাদ করায় দলীয় প্রার্থীরা সবকটি আসনে জয়ী হয়েছে বললেন বিজেপি নেতা তাপস দলুই।
বিশেষ করে এই যে দশ বছর।
এখনও সময় আছে, যদি শাসক দল টিকে থাকতে চায় বা টিকে রাখতে চায়, তাহলে এই যে যারা দুর্নীতি করছে প্রত্যেকটা জেলায় জেলায় পাড়ায় পাড়ায় পার্টির নাম ভাঙিয়ে দুর্নীতি করছে। দেখো দুর্নীতি করতে তুমি মমতা ব্যানার্জি বলেনি, অভিষেক ব্যানার্জি কিন্তু বলে দেয়নি দুর্নীতি করো, কিন্তু এই যে প্রত্যেকটা জেলায় জেলায় পাড়ায় পাড়ায় মানুষ যে দুর্নীতি করছে পার্টির নাম ভাঙিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কড়া স্টেপ নেওয়া উচিত। আর এই কড়া স্টেপ যদি পার্টি নেয় বা পৌরসভা যদি নেয় বা পার্টির লোকরা যদি নেয় এটা, তাহলে কিন্তু হয়তো মানুষ আবার কিন্তু তৃণমূলকে ভালোবাসবে। দেখো এই তৃণমূলকে কিন্তু আমরাই ভোট দিয়ে নিয়ে এসেছি বা মানুষই ভোট দিয়ে নিয়ে এসেছে। প্রচুর লোক আছে কিন্তু এখনও এই পার্টিকে ভালোবাসে, এখনও প্রচুর লোক আছে সিপিএমকে ভালোবাসে। তো সিপিএম দুর্নীতির কারণে সিপিএমকে চলে যেতে হচ্ছে। ঠিক তাই দেখো কেউ বুঝতে পারবে না যে কখন কী হয়েছে, বললাম না ক্ষমতা এমন একটা জিনিস কারো কাছে চিরজীবন থাকে না, কখন কার কাছ থেকে কার হাতে চলে যাবে কেউ বলতে পারে না। তাই দুর্নীতি যারা করছো বা যারা করবে ভাবছো তারা দুর্নীতি থেকে একটু দূরে থাকো, আর যারা করছো দুর্নীতি করা এখন তো অন্তত বন্ধ করো। এই যে চাকরি, কালকে একটা ইন্টারভিউ দেখলাম, একটা মাস্টার বলছে যে স্কুলে গিয়ে বাচ্চাদের বলছি যে তোরা পড়াশোনা কর, সৎ পথে থাক, তোরা চাকরি পাবি, চাকরি বাকরি পাবি। বলছে আমি নিজে মাস্টার, আমার নিজের মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি বাচ্চা বাচ্চাদের, আমি তো নিজেই সৎ পথে চাকরিটা নিজের চাকরিটা টিকিয়ে রাখতে পারলাম না, তা বাচ্চাদের কীভাবে ওরা সৎ পথে চাকরি টিকিয়ে রাখবে? দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাস্টার থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই বিভিন্ন রকম বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এরপরে শুনেছি আমি পুলিশের চাকরি বাতিলের একটা সংশোধন চলবে, আমি শুনেছি তখন, যদি সেইটা আবার চলা শুরু করে দেয় তাহলে কী হবে এই রাজ্যে, আমি সেটাই ভাবছি। সবে তো একবার হলো ডাক্তারের চাকরি বাতিল হলো, এবার একবার শিক্ষকদের হচ্ছে, এরপরে যদি পুলিশের হয় তাহলে কী হবে ভাই? সবারই যদি চাকরি বাতিল তালিকা থাকে, মানে সবাই বেআইনি করে যদি এরকম চাকরি পেয়ে যায়, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা পড়াশুনো করে কষ্ট করে টাকা পয়সা খরচা করে চাকরি বাকরি পাওয়ার চেষ্টা করে, সৎ পথে চাকরি পাওয়ার চেষ্টা করে, তারা চাকরি পায় না। যারা অসৎ পথে দুর্নীতি করে মালপট একটু কামায়, টাকা পয়সা কামিয়ে কিছু টাকা ঘুষ দিয়ে তারা চাকরি পেয়ে যাচ্ছে, নিঃস্বার্থভাবে বিন্দাস চাকরি করছে, এটাই চলছে। এই যে এসএসসি চাকরিগুলো ক্যান্সেল গেছে, এখানে কত লোক ডুপ্লিকেট করে চাকরি পেয়েছে। এবারে কিন্তু এসএসসি কাউকে খাতা দিচ্ছে না। যদি এসএসসি খাতাটা দেয় বা খাতাটা দেখায় তাহলে কিন্তু ধরা পড়ে যায় কে ডুপ্লিকেট করে কে অরিজিনাল, কিন্তু আর দেখাবে না এসএসসি। এসএসসি দেখাবে না, কারণ এসএসসি তো যারা যাদের চাকরিটা পেয়েছে তাদের কাছে তো প্রচুর লাখ লাখ টাকা এসএসসি খেয়েছে, তো দেখাবে কি কী করে? তখন তারা বলবে যে আমরা অমুককে টাকা দিয়েছিলাম, তখন তো বেরিয়ে যাবে আমরা অমুককে অমুক নেতাকে টাকা দিয়েছিলাম, অমুক নেতাকে টাকা দিয়েছিলাম। তারপরে এসএসসিকে ধরবে, এসএসসি বলবে আমি অমুককে টাকা দিয়েছি, তখন এই সাপ ফুর্তি কিন্তু কেউটে বেরিয়ে যাবে। সেই জন্য কিন্তু এই খাতা দেখানো পর্বটা আর চলছে না।
একতরফাভাবে তৃণমূল যেভাবে কৃষকের টাকাকে চুরি করেছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তারা যেভাবে তৃণমূল একতরফাভাবে বোর্ডকে পরিচালনা করে তাদের তৃণমূল সমভাবাপন্ন মানুষ তাদেরকে লোন দিয়ে আজকে এই এখানটাতে দেখা যাবে কোটি কোটি টাকা আজকে লোন অনাদায়। আজকে আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে বোর্ড পরিবর্তন করতে হবে, স্বচ্ছ একটা বোর্ড আসুক, যারা সমবায় বন্ধু তাদের দ্বারাই বোর্ড নিয়ন্ত্রিত হোক। মানুষ সেটা চেয়েছে, বিশেষ করে জনতা জনার্দন আজকে আমাদেরকে আশীর্বাদ করেছে, আমরা আনন্দিত।
যাই হোক ভাই, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর আজকের ভিডিওটা আমি লাইক টার্গেট রাখছি মাত্র তিনশো তিনশো লাইক আর একশো কমেন্ট। তো যত তাড়াতাড়ি পারো এই তিনশো লাইক আর একশো কমেন্টের গণ্ডিটা পার করে দাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি থার্টি থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটাই করতে হবে ভাই, ওই যে লাল বালা বাটন আছে, ওই লাল বালা বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।